বিগত দিনে যে মিটারটা ছিল তাতে যে মিটার আসছে এখন আমরা হিসাব করে দেখছি যে তার অতিরিক্ত মাস গেলে যে বিলটা দিতাম এখন দেখতে পাচ্ছি তার তার ডবল বিল আসছে আমাদের কাছে তাছাড়া কি দুদিন তিন দিন চার দিন পর এরা বিল পাঠাচ্ছে আমরা কতবার করে বিল করব। আগের মাসে একবার দিতাম কি মাসে তিন তিন মাসে স্ল্যাপ করে দিতে হতো তাতে আমাদের সাধারণ মানুষের গরিব মানুষের দিতে সুবিধা হতো কিন্তু এখন বর্তমানে যা আসছে অতিরিক্ত বিল তো আমরা দেখতে পাচ্ছি সকাল যার আগে দু হাজার আসতো এখনো দেখা যায় তাহলে চার হাজার সাড়ে চার এখন কি চাইছে এখন আমরা চাইছি এই পুরোনো মিটার পুরোনো মিটার আমাদের ফ্রি দিতে হবে আমাদের মূল আন্দোলন আজকে পুরোনো মিটার আমাদের ফ্রি দিতে হবে এতজন এসে আন্দোলন করছে আপনারা কি ইলেকট্রিক দপ্তরে মানে সাপ্লাই দপ্তরে কোনো কিছু কাগজপত্র হ্যাঁ অবশ্যই আমাদের চার পাঁচজন গেছে ডেপুটেশন দিতে আমরা লিখিত কনজুমার কনজুমারদের থেকে সই করে নিয়ে এসেছি এনে আমরা সাধারণ আমাদের সাধারণ মানুষের সাথে আমরা শান্তিপূর্ণভাবে ডেপুটেশন দিতে এসেছি আমাদের অসীমবাবুর কথা অনুযায়ী আমরা চার থেকে পাঁচজন পাঁচ থেকে ছজন আমাদের কর্তৃপক্ষরা গেছে করে পরবর্তীতে পরবর্তীতে বৃহত্তর আন্দোলন আন্দোলন আমরা এরপরে এর যদি না মেটে খোলে তাহলে আমরা এরপরে আরো বৃহত্তর আন্দোলন

কিন্তু ওরা বিভ্রান্তিকর কথা বলছে যেমন মিটার লাগানোর সময় বিভ্রান্তিকর বলেছে এ মিটার বেআইনি গ্রাহকের কোনো অনুমতি নেয়নি পাঁচিল তোপকে কারো অনুমতি নেয়নি আমরা অ্যাবেকার পক্ষ থেকে অল বেঙ্গল ইলেকট্রিসিটি কনজিউমার পক্ষ থেকে আমরা শান্তিপূর্ণভাবে আজকে আপত্তিপত্র জানাতে চাই জমা দিতে চাই কিন্তু ওরা তাতেও বিভ্রান্তি করছে বলছে প্যান কার্ড লাগবে এখন আমরা চাইছি এটা খুলে নেওয়া হোক এবং ওটা পুরোনো মিটার লাগিয়ে দেওয়া হোক আমার নাম স্বপন দেবনাথ অল বেঙ্গল ইলেকট্রিসিটি কনজিউমার অ্যাবেকার পক্ষ থেকে আমরা এই আন্দোলন শুরু করেছি আরও বহু সাধারণ মানুষ সাধারণ জায়গার থেকে বারাসাতে বহু বিক্ষোভ